কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের একটি ইলেকট্রিক প্যানেলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয় জুড়ে। জানা গিয়েছে, এদিন দুপুর 2টো নাগাদ পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক প্যানেল রুম থেকে ধোঁয়া বেরোতে দেখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকর্মীরা। এরপরই তড়িঘড়ি তারা নিজেদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। যদিও এই ঘটনায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে এই ঘটনায় বিদ্যুৎহীন হয়ে পড়ে বিশ্ববিদ্যালয়ের একাংশ। বিশ্ববিদ্যালয়ে এখন পরীক্ষা চলায় কিছুটা সমস্যার সম্মুখীন হচ্ছেন ছাত্রছাত্রীরা। এ বিষয়ে আগুন নেভানো এক শিক্ষাকর্মী তিনি কিন্তু জানান যে আগুন যে ইলেকট্রিকের প্যানেল রুম থেকেই ধোঁয়া বেরোতে দেখেন তারা। আর বিশ্ববিদ্যালয়ে আজ পরীক্ষা চলছিল। কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে একটি ইলেকট্রিক প্যানেলের আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বিশ্ববিদ্যালয় জুড়ে।
বিশ্ববিদ্যালয়ে তো আগুন লেগেছিল আর কি প্যানেল রুমে।
হ্যাঁ, আমি শুনলাম এখন এই যে উনি এখান থেকে বললো তো শুনলাম তাই। এখন ভিতরে কি হচ্ছে এটা তো দেখিনি আমি তো এখানে বসে, ভিতরে ঢুকতে দেবে না। এখন যেভাবে যারা পরীক্ষা দেয় তারা কীভাবে পরীক্ষা দিচ্ছে সেটা তাদেরই ব্যাপার। এখন ভিতরে যদি কোনো সিস্টেম করে থাকে লাইট টাইটের ব্যবস্থা, সেটা তো ওদের ব্যাপার আর কি।
দেখা গেল বেশ কিছু রুমে অন্ধকার রয়েছে, ফ্যানও চলছে না।
হ্যাঁ, সেটা তো এখানেই বোঝা যাচ্ছে, আমরা তো বুঝতেই পারছি। জানি না তখন আমরা কী করে বলবো বলেন।
কি নাম আপনার?
মনোজ কুমার ঘোষ। মনোজ কুমার ঘোষ।
বিশ্ববিদ্যালয়ে তো আগুন লেগেছিল আর কি প্যানেল রুমে।
হ্যাঁ, আমি শুনলাম এখন এই যে উনি এখান থেকে বললো তো শুনলাম তাই। এখন ভিতরে কি হচ্ছে এটা তো দেখিনি আমি তো এখানে বসে, ভিতরে ঢুকতে দেবে না। এখন যেভাবে যারা পরীক্ষা দেয় তারা কীভাবে পরীক্ষা দিচ্ছে সেটা তাদেরই ব্যাপার। এখন ভিতরে যদি কোনো সিস্টেম করে থাকে লাইট টাইটের ব্যবস্থা, সেটা তো ওদের ব্যাপার।
পরীক্ষা চলছিল আর কি, একটা দীর্ঘ সময় দেখা গেল লোডশেডিং, কতটা কি অসুবিধা হয়েছে?
অসুবিধা হলো, হাত ঘামলো, আমরা গরমে পরীক্ষা দিলাম ঘামতে ঘামতে, এমনি পরীক্ষার টেনশন, তার মধ্যে আমাদের এখানে কারেন্ট যাওয়ার কারণে লাইট আলো সব জায়গায় ঘরে পৌঁছতে পারে না যদি লাইট না থাকে, আর সেখানে ফ্যান চলছিল না, আমরা গরমে ভুগছিলাম, তো অসুবিধা হয়েছে আমাদের।
কেন কারেন্ট ছিল না জানো কিছু?
না না না, তা জানতে পারি না। আমাদের পরীক্ষা চলাকালীন প্রথম অবস্থায় কারেন্ট ছিল, পরে কারেন্ট ছিল না।
কি নাম তোমার?
আমার নাম অরিন্দম শাহ, আমি পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়ি।
কি হয়েছিল দাদা?
এই 1:45, 2টো নাগাদ আমরা উপরতলায় পরীক্ষা ডিউটি করছিলাম। হঠাৎ করে দেখি কারেন্ট চলে যায়, কারেন্ট মানে যাচ্ছে আসছে ফ্ল্যাশের মতন। তো নিচে এসে দেখি যে আমাদের যে ট্রান্সফরমার আছে ইলেকট্রিসিটির, সেখানে আগুন ধরে আছে, আগুন জ্বলে যাচ্ছে। তো তখন আর দিক বেদিক না দেখে সামনে একটা এক্সটিংগুইশার রাখা ছিল, সেই এক্সটিংগুইশার দিয়ে আগুন নেভানো হয়। আমি সেই আগুনটা নিভাই।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না, সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু আগুন মানে এই কারেন্টের এই সমস্যাটা অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে কারেন্টের এই সমস্যা কোনো দিন কোনো বড় অঘটন ঘটে যেতে পারে, কোনো ছাত্রর কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তা সত্ত্বেও এখনও পর্যন্ত এটার সুরাহা হয়নি। এই মাঝে মাঝেই এরকম আগুন ধরে, আগুন নেভানো হয়, এভাবেই চলছে।
বলছি, আজকে তো পরীক্ষা চলছে আর কি, তাতে কি কোনো ডিস্টারবেন্স আসছে ছাত্রছাত্রীদের?
হ্যাঁ। না, পরীক্ষা চলছে, আমরা ডিস্টার্ব হতে দিইনি, যেহেতু আগুনটা আমরা নিভিয়ে দিয়েছি আমাদের দায়িত্বেই। আর যেহেতু কারেন্ট চলে গেছে, কিছু কিছু রুমে কারেন্ট নেই, একটু সমস্যা তো হচ্ছেই ছাত্রদের পরীক্ষা দিতে।
এখন কি সব ঘরে লাইট আছে নাকি?
না, সব কিছু কিছু ঘরে আছে, কিছু কিছু ঘরে নেই।
অসুবিধা হচ্ছে?
একটু তো অসুবিধা হচ্ছেই।
কি নাম আপনার?
আমার নাম সৌভিক ধর।